আইফোন ইলেভেন আজকে অনলি কত?
এই সবার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। তো মানে iPhone sixteen pro max only পঁচিশ হাজার টাকা কিন্তু, এক লাখ পঁচিশ হাজার না কিন্তু, মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
দেখেন ভাই সার্ভার জাম লাগে জানে কেমন। না না, আর এখন যদি আপনার কাছে বলছি ইনশাল্লাহ ভালো দামে দিব, কমে দিব।
এক কথা ঈদ অফার থাকবে, সামনে যেহেতু ঈদ আছে।
হ্যাঁ সামনে তো ঈদ, তারপরে আপনি নিক ব্যান্ড পেয়ে যাবেন, তারপরে এই যে
আজকে স্মার্টফোনের সাথে এগুলো কিন্তু গিভওয়ে থাকবে, ঠিক আছে? এই যে চলতে আছে, ঠিক আছে? এই ফ্যান কিন্তু টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 জি জি, এটা খুব চাহিদা ভাই।
একদম করা ডিভাইস। আচ্ছা আচ্ছা, একদম রেড কালার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকা।
হ্যাঁ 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 ভাই, আট দুই ছাপ্পান্ন ভাই,
ক্যামেরা কাটারটা অস্থির। কত আছে ভাই এটা? আট দুশো ছাপ্পান্ন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার, একদম পানির দামে দিয়ে দিব এগারো হাজার টাকা।
পানির দামে দিয়ে দেবেন অনলি এগারো হাজার,
আর ফাইভ এসে কিন্তু ফিঙ্গার আছে ভাই, ভাই এটা কিন্তু যে নিবে তার জন্য কিন্তু ক্র্যাশ, তার হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকায় স্যামসাং এম চোদ্দ,
এখন যে ফোনটা দেখা সবকিছু okay, original body, original display, দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। কত জিবি এটা?
জি জি, চৌষট্টি জিবি ভাই।
কত জিবি একটু কমাই দেন, আঠারো করেন।
আচ্ছা আঠারো হাজার,
স্মার্টফোন চাই এক কথায়,
এক কথা তিন হাজার
এক কথায় তিন হাজার টাকা, কোনো কথা হবে না।
পয়েন্ট ফাইভ, দাম সাত হাজার পাঁচশো, অ্যাপেলেরই খুলে দিব।
সাত করে দেন ভাই।
না না, অ্যাপেল এক হাজার টাকা।
মানে এইখানে আটটা ডিভাইস আছে, যার যেইটা লাগে অনলি কত? এক হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসলাম Nikunjo Khilkhet, চমৎকার লেভেলের বিডি টপ একটা শপে, অফার প্রাইসে থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো আজকের ভিডিওতে মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন সিক্সটিন প্রো ম্যাক্স। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শায়ান শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, কারণ এতেই শান্তি, এতেই মুক্তি। আর সবসময় আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আরো ভালো থাকবেন, ঠিক আছে? সো আজকে নিয়ে চলে আসলাম রোমান রাজু ব্লগ ভাই। ভাইয়ের একটা কথা সবসময় আমার হাসি ভাই, পান প্রিয় বলে ভাই। ভাই যখন এটা বলে প্রাণ প্রিয় পান প্রিয়, খুব ভালো লাগে, পানের সাথে মিশায় খায় পান প্রিয়।
তাই নাকি ভাইয়া? আচ্ছা তো বলেন ভাই, তা আজকে প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
বরিশালের পান বেশি বেচে না ভাই। তো আজকে আজকে প্রত্যেকটা ডিভাইসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছরের। আমি একদম বেসিক্যালি ট্রুলি বলি কি কি পাবেন কি কি পাবেন না, সুন্দর করে বলবো, গুছায় বলবো, শর্টকাটে বলবো, সব দেওয়ার চেষ্টা করবো, যমুনা নিউজ, ঠিক আছে?
তাই নাকি
হ্যাঁ, সো আজকে দুই বছর ওয়ারেন্টি পাবেন যে কোনো ফোনে। ফর এক্সাম্পল তিন দিনের জন্য চেকিং পাবেন, একটা ফোন নিবেন, চালাবেন, দেখবেন, সাত দিন লাগে না ভাই, একটা ফোন চেক করতে সাত ঘন্টা লাগে, সাত দিন তিন ঘন্টাও লাগে না।
ভাই? কি আর তিন দিন, সাত দিন দেন, দেন সাত দিন দেন। আজকের ভিডিওতে সাত দিন থাক।
আচ্ছা, যারা দূরে নিবেন, যারা দূরে নিবেন, রোমান রাজু ভাই যেহেতু বললো সাত দিন, ঠিক আছে সাত দিনই, বেসিক্যালি আমরা সাত দিনই দিতাম, পরে ভাবলাম যে না সাত দিন তিন দিন, তারপরে সাত দিন দিলাম, ভাই রিকোয়েস্ট করলো সাত দিনের চেকিং পাবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে যারা থাকবে তারা তিন দিনই পাবে, ঠিক আছে? কারণ আমাদের এখান থেকে চেক করেই তো নিবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই সাত দিন পাবেন। আর আমাদের প্রতিটা ফোনে, আমি আবারও বলছি, আমাদের প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগানো থাকবে, ওই ট্যাগটা রেখে আপনি সাত দিন চেক করবেন, যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব। আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের আল্লাহর দুইটা আউটলেট, একটা Dhaka Nikunjo Khilkhet Rajuk Trade Centre লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন, আর বুধবারে কেউ আসবেন না, ক্লিয়ার? আমাদের সেকেন্ড আউটলেট যেটা, এটা Uttara Rajlakshmi Latif Emporia mobile zone, Uttara Latif Emporia mobile zone লিফটে তিন, শপ নাম্বার বিশ, ওটাও বুধবারে বন্ধ থাকে। প্লিজ দশটা থেকে দশটা ফোন দিবেন, কারণ আমাদের কাস্টমাররা তিনটা চারটা পাঁচটা ছয়টা ভিডিও কল দেয়, অডিও কল দেয়, তখন কিন্তু ভাই অফলাইনে থাকি আমরা, অফিস টাইম না। সো এই হলো। আর তো শুরু করি ভাই। ও একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, যারা কুরিয়ারে নেবেন, যারা আপনি আসতে পারবেন না, অনেক দূরে আছেন, সমস্যা না, আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইবার লাইকার, আমার পছন্দ করেন, ভালো লাগে, তাদের জন্য বলছি আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, মানে আপনি প্রোডাক্টটা যাবে দেখবেন, বাকি টাকাটা ওদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো আসেন আল্লাহর আল্লাহর মতে আল্লাহর মতে ডান পাশ থেকে শুরু করি, বিসমিল্লাহ নাম নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রথমে শুরু করবো ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার যেগুলি, এটা হলো একসময় hit phone Oppo F সতেরো, Oppo F সতেরো সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকা।
in display fingerprint, Oppo F সতেরো। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকা।
ভাই একদম হট দামে দিলাম। আমি আজকে নিজেই ডিসাইড করছি যে আজকে যে ভিডিওটা দিব ইনশাল্লাহ, আবার বলছি ইনশাল্লাহ ভালো দামে দিব, কমে দিব।
এক কথায় ঈদ অফার থাকবে, সামনে যেহেতু ঈদ আছে।
হ্যাঁ সামনে তো ঈদ চলে আসছে, বেসিক্যালি আমাদের এই ভিডিওটা ঈদের জন্যই হইতাছে, এই জন্যই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে আজকে কিন্তু মোবাইল নিলে ভাই এই যে দেখেন, এই যে আপনার এটা কি ওয়্যারলেস হেডফোন পেয়ে যাবেন, তারপরে একিজির আপনার টাইপ সি হেডফোন পেয়ে যাবেন, তারপরে আপনি নেক ব্যান্ড পেয়ে যাবেন, তারপরে এই যে ফ্যানগুলো পেয়ে যাবেন।
হেডফোন হেডফোন আজকে স্মার্টফোনের সাথে এগুলো কিন্তু গিভওয়ে থাকবে, ঠিক আছে? আর কি চারটা পাঁচটা ভাই, ফ্যানটা তো আকর্ষণীয়, এই যেই গরম ভাই,
হ্যাঁ ভাই ফ্যানের কয়েকটা ডিজাইন আছে, ওই দেখেন ওখানে আরো ফ্যান আছে, যার যেটা লাগে, হ্যাঁ যার যেটা লাগে, হ্যাঁ দেখেন দেখেন সমস্যা নাই।
ঠিক আছে? ফ্যান কিন্তু আরো আছে, ফ্যানটা কিন্তু থাকবে, ঠিক আছে ভাই? ফ্যানটা একটু খুলে দেখান, এই যে দেখেন, এই যে ভিতরে ফ্যান আছে, ঠিক আছে?
ফ্যান তো কালারটা ইউনিক কালার।
কালারটা কিন্তু অস্থির কালার, আনকমন, একদম রেয়ার কালার, ঠিক আছে?
হ্যাঁ
এই যে ফ্যানটা চলতেছে ভাই, সেই সেই এই যে চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ
এই ফ্যান কিন্তু টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, আমরা আমরা সবসময় কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ইনশাল্লাহ,
আর ভাই কাভার গ্লাসটা কিন্তু পুরো ফ্রি পাবে।
কাভার গ্লাস ফ্রি
হ্যাঁ কাভার গ্লাসের সাথে আমরা বলি না কেন, এটা সেট কিনলে একশো টাকার কাভার, দুশো টাকার গ্লাস, এগুলো আমরা এমনি দিয়ে দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা দেখাইছি নয় হাজার টাকা, in display finger Oppo F সতেরো।
আচ্ছা আচ্ছা,
এরপর চলো Oppo F পনেরো, Oppo F পনেরো এটা হলো আপনার হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি মাত্র দশ হাজার টাকা।
Oppo F পনেরো মাত্র দশ হাজার টাকা
চার্জার বক্স টক্স সব ফুল ফ্রেশ পাবেন।
ইনশাল্লাহ।
আমাদের কোনো ফোনে স্কেচ না, আর স্কেচ থাকলে আমরা বলে দিব, আপনি নিশ্চিত থাকেন। জাস্ট খালি আপনি ভিডিওটা স্কিপ করেন না, দেখেন আপনি মাঝখান পর্যন্ত আসেন, আপনি কিছু না কিছু নিতেই পারবেন।
আর কি ভালো অফার অফার আছে, ঠিক আছে?
হ্যাঁ আমরা এই ফোনটা আগে বেচতাম বারো হাজার করে, এটা মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা, আমরা বেচতেছি দশ হাজার টাকা,
আরো মাঝে বারো হাজার টাকা, বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকার ফোন পাচ্ছি দশ হাজার টাকায় ইনশাল্লাহ।
দশ হাজার টাকা, বারো হাজার টাকাই কম।
এরপরে হ্যাঁ Reno Z,
তো এরপরে চলো Reno Z, Oppo Reno Z, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই চমৎকার একটা ফোন, চার হাজার এমপের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গার। আমরা আগে সেল করতাম বারো হাজার পাঁচশো, আজকে সেল করবো দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো Eid offer, only দশ হাজার পাঁচশো।
Eid offer, Eid offer, জি ঈদ অফার, এগুলো এগুলো হলো ঈদ অফার, কালেকশন অফার। আর আমরাও চাই ঈদের মধ্যে সবাই একটা ফোন কিনুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তো এরপরে চলে যাবো আপনার ভিভো এস ওয়ান প্রো, এটাও in display finger, আট জিবি র্যাম একশো আট জিবি, আপনার খুবই ভালো একটা ফোন, গেমিং ফোন, আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ত্রিশ দেওয়া আছে, এটা আট একশো আঠাইশ, দাম রাখছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
Vivo S one pro, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো। এটা কিন্তু Vivo S one Pro only নয় হাজার পাঁচশো, আবার আট একশো আঠাশ, আবার বক্স।
আমরা ভাই দশ হাজার পাঁচশো এগারো হাজার করে সেল করছি। জি জি জি, আমাদের আমরা বক্স ছাড়া হলে বলে দিব ভাই, আপনি টেনশন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এটা হলো ভিভো আপনার Y seventy three S, Vivo Y seventy three S, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, in display finger, five G phone ভাই, এটা ফাইভ জি ফোন, এটার দাম রাখছি ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Y seventy three S, আচ্ছা five G phone অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা কিন্তু ইনশাল্লাহ।
এরপরে চলে যাবো আপনার ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই চমৎকার একটা phone, full screen display, punch hole.
ভিভো ওয়াই সত্তর এস, পাঞ্চহোল ক্যামেরা।
তো এটার দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার।
এগুলো সবগুলাই কিন্তু ভাই আমি অর্ধেক দামে দিচ্ছি আজকে, যেগুলো দিচ্ছি আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন, চেক করে দেখবেন আমি আসলে কি কি বলতেছি, আপনি মডেলটা মিলাই নিয়েন।
আচ্ছা দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তো এরপরে হচ্ছে ওপ্পো এ তেপ্পান্ন, ওপ্পো এ তেপ্পান্ন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওপো এ তেপ্পান্ন,
আট একশো আঠাশ যেটা ওটা নয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন যেটা ওটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার। আচ্ছা দশ হাজার টাকা।
এরপরে Vivo Y fifty, Vivo Y fifty আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র দশ হাজার টাকা।
শক্তপোক্ত একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, খুবই মজবুত।
হ্যাঁ, এক তো শক্তপোক্ত হার্ডলি একটা device. Oppo A seventy two five G, Oppo A seventy two five G, side mount fingerprint, punch hole camera, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
A seventy two five G
মানে আজকে বেসিক্যালি আপনি দশ আট নয় দশ আট নয় হলেই আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার ভালো ভালো ডিভাইস নিতে পারবেন।
মাত্র দশ হাজার পাঁচশো
মিস করবেন না ভিডিওটা, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, যারা ইউজ ফোন খুঁজতেছেন সার্চ দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই কিছু না কিছু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপরে চলে যাব আপনার Oppo A seventy seven, Oppo A seventy seven side mount fingerprint, চমৎকার একটা ইউনিক একটা ফোন, দেখতেও খুব ভালো, আউটলুকিং সুন্দর, আপনার চার হাজার তিনশো এম্পিয়ারের ব্যাটারি, এটা দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই, দশের উপরেই শুরু করছি আমি কিন্তু।
Oppo A seventy seven মাত্র দশ হাজার। আজ কিন্তু দশ হাজার টাকা বাজেটে সবই দশ, দশের উপরে তো যায় না ভাই।
হ্যাঁ, এই যে Vivo Y fifty six, Vivo Y fifty six, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আর ছয় জিবি র্যাম একশো আট একশো আঠাশ যেটা ওটার দাম রাখবো ষোলো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ যেটা ওটার দাম রাখবো পনেরো হাজার টাকা।
Vivo Y fifty six, আচ্ছা পনেরো আর ষোলো হাজার না?
জি, এরপর Oppo A F fifty twenty seven, Oppo F twenty seven, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, সুপার আমোলেড ডিসপ্লে, এইটার দাম রাখছি ভাই মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা এরপর হ্যাঁ আচ্ছা আচ্ছা অনলি বিশ হাজার টাকা। আচ্ছা অনলি বিশ হাজার টাকায় আপনি র্যাম রোম কত পাচ্ছি ভাইয়া?
আর এইটা আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে।
হুম, এইটা হলো Vivo Y twenty eight, Vivo Y twenty eight, এটা আপনার বক্স নাই, ইউজ ফোন।
আচ্ছা Vivo Y twenty eight,
আর এই যে ওপ্পোটাও কিন্তু ভাই বক্স দেয়, এগুলো কিন্তু ভাই দুবাই সিঙ্গাপুর থেকে আগত।
আচ্ছা আচ্ছা
সো এটা আমি একটু কেন দেখাইছি যে দেখেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন না, হ্যাঁ, F twenty seven five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা জান উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ না, পাঁচ হাজার উনিশ হাজার, আরও কমলো তাইলে
হ্যাঁ, আর এই যে ওয়াই টোয়েন্টি এইট যেটা, এটা বারো হাজার টাকা,
বারো হাজার টাকা তাইলে। আচ্ছা পাচ্ছি কত? আট একশো আঠাশ অনলি কত?
উনিশ হাজার।
আচ্ছা আট একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকা।
হ্যাঁ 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 ভাই সব ঠিক আছে, এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো ইউজ করার মতো।
ক্যামেরা কাটারটা অস্থির। আচ্ছা
তারপরে ভিভো ওয়াই ষোলো, ঠিক আছে, ভিভো ওয়াই ষোলো, এটা হলো পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই হার্ডি একটা ফোন, চমৎকার লেভেলের phone, side mount fingerprint, charge মারাত্মক চার্জ ভালো থাকে।
আচ্ছা ভিভো ওয়াই সতেরো,
সো দাম রাখছি ভাই বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা, তাই না?
হ্যাঁ, অনেক দাম ছিল, পনেরো তোরে করে বিক্রি করতাম, এখন বারো হাজার টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো এরপরে চলে যাবো Vivo Y thirty three S, side mount fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সুন্দর একটা ইউনিক ডিভাইস।
আচ্ছা, Vivo Y thirty three S
এটা দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
ষোলো হাজার টাকা মনে দেওয়া আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, ষোলো হাজার টাকা দেওয়া আছে।
রাইট রাইট হ্যাঁ, আর এইটা হলো আরেকটা হিরো লেভেলের, যারা গেম পছন্দ করেন, যারা গেম পছন্দ করেন, Poco X six new five G, দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি র্যাম, ঠিক আছে ভাই, দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি র্যাম, বক্স চার্জার সহ আপনার পঁয়ত্রিশ ওয়াটের তেত্রিশ ওয়াটের চার্জার সহ পাবে।
ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার। আট জিবি র্যাম না?
দাম রাখছি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
অনলি কত? বিশ হাজার টাকা।
যারা গেম লাভার, যারা গেম খেলতে চান, একদম অস্থির লেভেলের ফোন নিতে পারেন, বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপরে চলে যাব আমরা রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি, হ্যাঁ ফোরটিন সি, এটা হলো আট দুই ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পাবে।
রেডমি ফোরটিন সি
দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার, আট দুই ছাপ্পান্ন ভাই,
অনলি এগারো হাজার টাকা। র্যাম রোম কত আছে ভাই এটা? আট দুশো ছাপ্পান্ন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা
সো এরপরে হচ্ছে Realme C sixty five, Realme C sixty five, এটা মার্কেট ভ্যালু আছে উনিশ হাজার টাকা সামথিং, আঠারো হাজার নয়শো টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা পাঁচ হাজার ব্যাটারি, চমৎকার লেভেলের ফোন, মানে চালায় মজা পাবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, কোনো ধরনের কোনো কমপ্লেন দিতে পারবেন এই ফোনে। দাম রাখছি ভাই মাত্র যান চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে রেডমি বারো ভাই, রেডমি বারো আমাদের কাছে তিনটা কালার আছে, ঠিক আছে।
রেডমি বারো
রেডমি বারো আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ, একদম অস্থির লেভেল, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি ভাই একদম পানির দামে দিয়ে দিব এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
পানির দামে দিয়ে দেবেন অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে রেডমি ভাই তেরো সি, রেডমি তেরো সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, রেডমি তেরো সি মাত্র দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
সো আমাদের কাছে এখানে আরো কিছু ইউনিক ফোন আছে, আমরা একটু আবার ব্যাকের দিকে যাই, ওখানে কিছু কমের মধ্যে ভালো ভালো ফোন আছে, যারা কম দামে ফোন খুঁজে, যারা ভাই একটু ভালো মানের ফোন খুঁজে, দাম একটু কম হবে। যেমন প্রথমে এটাই বলি, Vivo Y ninety three, ছয় GB RAM একশো জিবি, অ্যাকচুয়ালি থাকে ছয় একশো, পাবেন কিন্তু আপনার হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, বাকিটা হলো সফটওয়্যারের জন্য নিবন্ধিত করা থাকে, মানে মানে ওগুলা পাওয়া যায় না।
Vivo Y ninety three চার জিবি। আচ্ছা,
তো এইটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স চার্জার সহ কিন্তু ভাই।
আচ্ছা, বক্স চার্জার সহ।
হ্যাঁ, এরপর আরো কমের মধ্যে আছে ওপ্পো এ ফিফটি সেভেন, আপনার আইফোনের ক্যাটাগরি লেভেলের, সামনে ফিঙ্গার আছে।
এটা তো চার চৌষট্টি মেবি।
হ্যাঁ, এটাও চার চৌষট্টি র্যাম, এটাও ডুয়েল সিম, আপনার ফোর জি, দাম রাখছি ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চার হাজার টাকা। আচ্ছা, অনলি চার হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আরো কিছু ভালো ভালো ফোন আছে, যেমন আপনার ওপ্পো এ থ্রি এস, ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সব পাবে, কালার আছে দুই তিনটা কালার আছে, দেওয়া যায়, যার যেটা লাগে বলবেন দিব, দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এরপরে হ্যাঁ, Oppo A three S অনলি ছয় হাজার টাকা। আচ্ছা, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, এরপরে হলো এই ফোনটা খুবই ভালো চলে ভাই, ভিভো ওয়াই ইলেভেন, আপনার ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, খুবই ভালো মানের চার্জ থাকে, সবকিছু ইউজ করা যায়, টুকটাক রাফ ইউজ করা যায়, মানে বেসিক্যালি সেকেন্ডারি ফোন হিসেবে পারফেক্ট।
এরপরে ভিভো ওয়াই ইলেভেন। আচ্ছা,
ঠিক আছে। সো এটার দাম রাখছি ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু।
জি জি ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার করে সেল করতাম, আজকে কমাই দিলাম।
আচ্ছা,
তারপর এইটা কিন্তু Vivo S one in display finger ভাই, ঠিক আছে?
ভিভো এস ওয়ান, হ্যাঁ।
ভিভো এস ওয়ান, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো জিবি, অ্যাকচুয়ালি দেওয়া আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বাট আপনি পাবেন ছয় একশো আঠাশ, আর বাকিটা হলো ওই যে বললাম তো অ্যাপসের জন্য নিবন্ধন দেওয়া কথাগুলো পাবেন না। তো ইন ডিসপ্লে ফিঙ্গার, এর দাম রাখছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অনলি
তারপর এটা নিতে পারেন, এটা হলো আপনার Oppo F eleven, Oppo F eleven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ত্রিশ দেওয়া আছে, গেমিং একটা ফোন, এফ সিরিজের ফোন।
Oppo F eleven
সো এটা নিতে পারেন নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
তারপর ওপ্পো এফ নাইন, এটা হলো Oppo F nine, ছয় জিবি র্যাম একশো জিবি, পিছনে ফিঙ্গার, চার হাজার এমপের না পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই একদম পানির দামে।
Oppo F nine
এটা মার্কেট ভ্যালু আছে সতেরো হাজার টাকা, আমরা রাখবো আজকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
তারপরে এই ফোনটা কিন্তু আরো চমৎকার phone, Oppo A five S, Oppo A five S, ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে আরেকটা ফোন আছে ভিভো, আপনার sorry Oppo A thirty one, Oppo A thirty one, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আট হাজার পাঁচশো টাকা।
Oppo A thirty one. আচ্ছা, বেস্ট প্রাইস ভাই
বেস্ট প্রাইস, ভালো প্রাইস, কিনলেই জিতবে, ভালো মানের সেট পাবে। সো এইটা পাঁচ হাজার এমপি ব্যাটারি কিন্তু ভাই, বিগ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ আপনার সেটের উপরে সেট হয়ে দিলে রেখে দেবো, দেখবো না।
ইনশাল্লাহ। বিগ ডিসপ্লে
সো এইটা নিতে পারেন ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ঠিক আছে, ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার full fresh পাবে। মার্কেট প্রাইস আছে উনিশ সতেরো আঠারো, বাট আমরা রাখবো আজকে আট হাজার টাকা, আট হাজার টাকা একদম মানে পানির দামে দিয়ে দিচ্ছি।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
পানির দাম বললেই খারাপ দেখা যায়, মানে সস্তায় বস্তায়। হ্যাঁ, আজকের অফার হারালে হারালে।
মানে অল্প দামে, এক কথা অল্প দামে, কাটতে হবে আড়ালে। আচ্ছা আচ্ছা,
সো এইটা যেটা ফোনটা ধরছেন এটা Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটার দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, বেস্ট প্রাইস, ভালো প্রাইস, গুড প্রাইস।
A nine twenty এটা অনলি কত? দশ হাজার টাকা, দশ হাজার টাকা বেস্ট প্রাইস এটা ভাই।
আর এটা হলো ভিভো ভি পনেরো, আপনার পপ আপ লেভেলের ফোন, এই যে পপ আপ ক্যামেরা, চমৎকার ক্যামেরা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা রাখছি মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, হাতে নিয়ে দেখাইতে পারেন।
অনলি দশ হাজার, মানে দশ হাজার টাকায় পপ আপ ক্যামেরার ডিভাইস, ঠিক আছে?
জি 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 জি
যারা পপ আপ ক্যামেরা পছন্দ করেন অল্প বাজেটে, তারা চাইলে এটা দেখতে পারেন।
জি হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভিভো ওয়াই সতেরো
তা ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম একশো জিবি, আট হাজার টাকা ভাই, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ঠিক আছে।
অনলি আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা
আর আমি একটা জিনিস বললাম যে এগুলো গিফটের কথা, যেই ফোনগুলোতে আট হাজার পাঁচশো টাকা হবে ওগুলোর সাথে নিকব্যান্ড, ইয়ারবাস, একেজি টাইপ ফোন। আর যারা বারো দশের মধ্যে বারোর মধ্যে নেবেন তারা এই হেডফোনটা, ওয়্যারলেস হেডফোনটা পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আবার বললেন না ভাই আমি পাঁচ হাজার নিচে আমার এটা দেন না, আটের মধ্যে একটা ক্যাটাগরি আর দশের উপরে একটা ক্যাটাগরি, ঠিক আছে। ভুলটা মানে বলে দিলাম, পরে দেখা বলবেন ভাই আপনি তো বলেন নাই। এটা স্যামসাং এম চোদ্দ ভাই, একদম অস্থির লেভেলের ফোন, পাথর লেভেলের ফোন, পাথর টাইপের ফোন এটা, ঠিক আছে।
স্যামসাং এম চোদ্দ
পড়লে ফাটবে না, পড়লেও কিছু হয় না, কারণ অরিজিনাল বডি অরিজিনাল ডিসপ্লে দেওয়া আছে। সো আপনি ক্লিয়ারলি ইউজ করতে পারবেন, শান্তি মতো ইউজ করতে পারবেন। দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি, চার চৌষট্টি ভাই।
র্যাম রোম কত? চার চৌষট্টি নাকি? আচ্ছা, স্যামসাং এম চোদ্দো, তাই না?
জি, আচ্ছা এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকায় স্যামসাং এম চোদ্দো।
এখন যে ফোনটা দেখাবো এই ফোনটা খুবই ইউনিক লেভেলের একটা ফোন, এই ফোনটা পাওয়া যায় না বললেই হয়, ঠিক আছে, নাই মার্কেটে।
আচ্ছা, হ্যাঁ, Samsung S nine.
S nine, Samsung S nine curve display, মানে ইয়ো ইয়ো লেভেলের ফোন, যেটা সব জায়গায় পারফরমেন্স ভালো হয়, সব জায়গায় আপনার মুভ করা যায়, হাতে রাখা যায়, হ্যান্ডি একটা ফোন। তো ফিঙ্গার টিঙ্গার সব কিছু ওকে, অরিজিনাল বডি, অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সো আমাদের কাছে Sony Xperia five mark two আছে, five mark two, হ্যাঁ এটা কিন্তু ভাই বেসিক্যালি ওয়াটারপ্রুফ আছে, এটা দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Sony Xperia five Mark two মাত্র কত? তেরো হাজার টাকা।
জি,
অনলি তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তো এরপরে চলে যাবো আপনার Redmi eleven prime, Redmi eleven prime পাঁচ হাজার এমএর ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Redmi eleven prime মাত্র তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপরে Redmi Note nine.
Redmi Note nine, Redmi Note nine এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ, আমি ম্যাচিং করা আছে, কোনো ধরনের স্ক্র্যাচ মিস্ক্র্যাচ ডেনম্যান কিছু নাই, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
Redmi Realme eleven five G, Realme eleven five G, Realme Realme হ্যাঁ রিয়েলমি ইলেভেন ফাইভ জি, এটার দাম রাখছি ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ, side mount fingerprint, punch hole camera, display camera, display camera, দাম রাখছি পনেরো হাজার টাকা।
আচ্ছা, Realme eleven five G অনলি পনেরো হাজার। এটা কিন্তু শক্তপোক্ত একটা ডিভাইস, খুবই মজবুত এবং আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাস হান্ড্রেড, এক সময় হিট ফোন, জাতিগত ফোন ছিল, ক্রাশিং ফোন ছিল, এখন এটা হয়তো একটু কম সেল হয়। এটা one plus hundred, one plus two hundred, one plus N ten, এগুলা জাতিগত ফোন ছিল, জাতীয় ফোন ছিল, এখন এগুলো চায় না, আমরা পাই না, এই জন্য কেউ বলতে না, এই জন্য এটা একটু ডাউন খেয়ে গেছে।
এগুলো একসময় অনেক চলছে, এক্সেলার
আমরাই কিন্তু পাই সেটগুলো প্রমোট করি, যখন আমরা একটা সেট এনে প্রমোট করি, ভিডিও করি, ওই সেটটা কিন্তু ভালো চলে, ঠিক আছে।
ভালো চলে। হ্যাঁ,
সো এটা ওয়ান প্লাস হান্ড্রেড দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা
So Realme nine i, Realme nine i খুব সুন্দর একটা ফোন। আমি এটা রাস্তা দিলাম যে কিছু কিছু ফোন আছে দেখবেন যে আমি যেগুলো বলতেছি দুবাই সিঙ্গাপুর, আপনি ট্রুলি নিতে পারবেন, ওগুলো আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রিয়েলমি নাইন I এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম দেওয়া আছে হয়তো পনেরো ষোলো, বাট আজকে রাখবো এটা চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা।
দেখেন আরো বেশি দেওয়া আছে
না একটু কমাই দেবেন,
কেন ভাই, এখানে তো দেওয়া আছে হলো আট সতেরো হাজার আটশো টাকা।
দেন কমাই দেন, আর একটু কমাই দিন।
হ্যাঁ না ভাই না, ওইটাই ভাই দিছি ভাই ঈদ অফার। এই যে noted, Xiaomi noted, এইটাই ভাই সমস্যা আছে, এটা আজকে একেবারে বাদামের দামে দিয়ে দিব, বাদামের দামে দিয়ে।
noted noted, বাদামের দামে দিবেন
এটা হলো আপনার ইটা আসে না, সিমটা আসে না, ওয়াইফাইটা পায় না, বাকি সব ঠিক আছে, আপনি চাইলে ঠিক করে দেবেন, দাম মাত্র ছয় হাজার টাকা।
সিমটা। আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, তো আজকে শুরু হলো পাঁচ হাজার, জান
এটা পাঁচ হাজার করে দেন, পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, রেডমি নোট eight, রেডমি নোট eight only পাঁচ হাজার টাকা।
এক পিসি আছে কিন্তু ভাই, পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
দেন এইবার নোটেডের একদম গুড কোয়ালিটি, যেটা ফুল ফ্রেশ ওকে আছে, দশ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো জিবি ফুল ফ্রেশ দশ হাজার টাকা।
গুড কোয়ালিটি, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা। Okay okay, Note seven, Note seven
জি okay. Note seven, Xiaomi Note seven, এটা নিতে পারেন, ছয় জিবি র্যাম একশো জিবি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
নয়, নোট সেভেন প্রো কিন্তু ভাই এটা pro pro, আর নোট সেভেন আছে আট হাজার টাকা।
note seven pro আট হাজার টাকা।
Redmi nine power, Redmi nine power ছয় হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, খুবই ইউনিক একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
ভাই এটা হ্যামার ফোন বলতে পারেন, অনেক না বাইরে লাগবে না ভাই, অনেক মজবুত ফোন এটা, অনেক মজবুত, এটা বাচ্চা হলে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ ফোন বলা যায় আসলে, হ্যাঁ বাইরে দেখাবো ভাই, হ্যাঁ বাইরে না।
আচ্ছা,
আচ্ছা, এরপর রেডমি এইট লাইট, Redmi eight lite glass body, খুবই ইউনিক একটা ফোন, চিকন চাকন আছে, দেখতেও সুন্দর।
Redmi eight lite,
এটা দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা।
Mi eight lite না?
হ্যাঁ, এটা কিন্তু ভাই ছয় জিবি র্যাম একশো জিবি।
আচ্ছা আচ্ছা, Realme five I
Realme five I, Realme five I খুব চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
কালার দুইটা আছে, ব্লু আর গ্রিন।
আচ্ছা,
তারপরে আছে আপনার বড় মানের phone Max one, Xiaomi Max one, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, বিগ ডিসপ্লের ফোন। মার্কেট প্রাইস অনেকেই আছে, তো ওটা বলে লাভ। তারপরে বলি তেইশ হাজার টাকার ফোন নয় হাজার টাকা পাবে।
তেইশ হাজার টাকার ফোন আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর রেডমি আপনার note five, Redmi note five, এটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, Redmi note five. আচ্ছা, অনলি কত? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, Redmi five plus, Redmi five plus এটা সাত হাজার টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, রেডমি ফাইভ প্লাস সাত হাজার টাকা।
আচ্ছা, অল অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আর একদম আজকে চিপ রেটে যারা স্মার্টফোন খুঁজে, বাটন ফোনের দামে স্মার্টফোন, যারা ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক আপনার ইউজ করতে চান বা ওগুলো আপনার একটু কি বলে সার্ভাইভ করতে চান, চালাতে চান,
আচ্ছা আচ্ছা, আর কি বাটন ফোনের দামে যারা স্মার্টফোন চায়, এক কথায়
এক কথা তিন হাজার টাকা।
এক কথায় তিন হাজার টাকা, কোনো কথা হবে না।
আর কথা হবে হ্যাঁ, জি জি, এই তো
তা বক্স চার্জার সহ তিন হাজার টাকায় বক্স চার্জার সহ স্মার্টফোন, আর কি দিব? আচ্ছা, এরপরে আইফোন, আইফোনে আমার ব্লগই চলে না।
বলে কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি মনে দেখেন নাই না, মাত্র দেখছেন। সো আসেন, আইফোন ইউনিক লেভেলের ফোন নিয়ে চলে আসলাম, একদম হট লেভেলের ফোন, মিউজিয়ামে রাখার মতো ফোন, জাদুঘরে রাখার ফোন। এখানে কিছু ফোন আছে যেগুলো আপনি পাবেন না কোথাও, দামি দামি লাক্সারিয়াস কোনো শপিং মলে গেলেও এগুলো পাবেন না।
সব ভাইয়ের কাছে আছে, পাবেন না
আমরা কালেক্ট করি কেন? আপনাদের জন্য, হয়তো আমাদের কিছু বেনিফিট হয়, আপনার ফায়দা হয়।
আপনাদের জন্য।
তো আসেন, বেশি কথা না বলে দেখাই।
শুরু করেন।
আইফোন ফাইভ সি এক সময় জাতিগত ক্রাশিং ফোন ছিল, ফাইভ সি দাম ছিল বিশ বাইশ হাজার টাকা, আমরা রাখছি বেচতেছি অ্যাপেল আইডি সহকারে পাঁচ হাজার পাঁচশো টাকা, অ্যাপেল আইডি সহকারে, ঠিক আছে, Right right right.
আইফোন ফাইভ সি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অ্যাপেল আইডি সহ পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো আইফোন ফাইভ। আইফোন ফাইভ আপনার হলো এক জিবি র্যাম বত্রিশ জিবি।
আইফোন ফাইভ
আর একটা কথা বলি, আইফোন কিন্তু আইওএস ভার্সন, ওগুলো কিন্তু ভাই র্যাম লাগে না, ওদের লাগে কি ভাই জানেন?
স্ট্রেস
স্টোরেজ লাগে, রাইট বেবি, স্টোরেজের উপরে চলে। ওদের আইওএস ভার্সন, ওদের নিজস্ব সফটওয়্যার, ওদের র্যাম এক মানে দুই, দুই মানে চার। সো যারা জানলেন তারা ভালো জানে নিলেন, আর যারা জানেন না তারাও জানলেন।
দুই মানে চার, বারো মানে চব্বিশ। হ্যাঁ,
সো অ্যাপেল আইডি খুলে দিব ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর যারা টিকটক লাইকে আপনার স্লো মোশন ফিঙ্গার দরকার, ফিঙ্গার টিঙ্গার সহ দরকার, স্লো মোশন দরকার, ফাইভ এস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফাইভ এস
ফাইভ এস বত্রিশ জিবি স্টোরেজ, এক জিবি র্যাম, আপনার ভার্সন আছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, দাম সাত হাজার পাঁচশো, অ্যাপেল আইডি খুলে দিব।
সাত করে দেন ভাই, অ্যাপেল আইডি ছাড়া তো সাত।
না না, অ্যাপেল আইডি খুলে দিচ্ছি না, হ্যাঁ অ্যাপেল আইডি ছাড়া সাত, ঠিক আছে, ভালো কথা বলছেন।
আচ্ছা, এরপরে
এরপরে আমাদের কাছে আছে আইফোন সিক্স ভাই, সিক্স সিক্স এইটা কিন্তু ভাই সব ঠিকঠাক আছে, এটাতে ফিঙ্গার নাই, ঠিক আছে, এটা সাত হাজার টাকা।
সিক্স। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
ফাইভ এস এর দামে সিক্স দিয়ে দিলাম, ফিঙ্গার নাই জায়গা।
আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স
আবার ফাইভ এস এ কিন্তু ফিঙ্গার আছে ভাই, ভাই এটা কিন্তু যে নিবে তার জন্য কিন্তু ক্র্যাশ, তার জন্য কিন্তু একটা অফার।
অফার।
আমি চাইলে আট হাজারও বলতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে একটা ফোন আছে all is okay, finger টিঙ্গার সহ চৌষট্টি জিবি, এটার দাম আট হাজার পাঁচশো।
all is এটা হলো আইফোন সেভেন তাই না?
দূর ভাই, iPhone six seven না, সেভেন আসতেছে।
iPhone six, iPhone six, আচ্ছা
এটা হলো আইফোন সিক্স এস ভাই, সিক্স আর সিক্স এস এর ডিফারেন্স আপনি তো জানেনই ভাই, এসটা।
সিক্স এস, হ্যাঁ এই যে এস লেখা আছে, হ্যাঁ
হ্যাঁ, সিক্স এস এর দাম দশ হাজার টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে। আর একশো আঠাশ জিবির দাম আছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না?
জি জি জি, আপনি ক্যামেরাটা আমি একটু দেখায়েন ভাই, বুঝছেন, আবার কাস্টমারে নিরাশ করেন না
আচ্ছা অলোকে অলোকে ভাই, এই যে ক্যামেরা ভাই, প্রতিটা ফোনেরই ক্যামেরা দেখানো হয়েছে ভাই।
ভাই। এটা হলো আইফোন সেভেন, সেভেনের কথা বলছেন, সেভেন চলে আসছে। এটা সেভেন একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা, অ্যাপেল আইডি খুলে দিব, তেরো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা তেরো হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা
সো এরপরে চলে যাবো ভাই, সেটা একটু গুছায় রাখেন, কি করেন।
আইফোন এইট ভাই, এটা একটা করকরা device,
আইফোন এইট, এটা হলো অথেন্টিক battery, glass body, সবকিছু ঠিক আছে। এটা ছয় জিবি র্যামের সেট, এটা বেসিক আছে তিন জিবি, আপনি কনভার্ট করেন ছয় জিবি, ষোলো হাজার টাকা, অ্যাপেল আইডি খুলে দিব।
করা করা ডিভাইস এটা না ভাই?
জি জি, এটা খুব চাহিদা ভাই।
একদম করা ডিভাইস। আচ্ছা আচ্ছা একদম রেড কালার,
জি ভাই, সেভেনে কিন্তু কালার আছে, ঠিক আছে, এই যে কালার আছে, কালার টালার চাইলে কালার দেওয়া যাবে।
ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, এটা রোজ গোল্ড কালার,
হ্যাঁ, রোজগুলো যার যে কালার লাগে আমাকে বলবেন, কালার দেওয়া যাবে। এইটা হলো ভাই six S plus, six S plus big বড় মানের সেট।
six S plus.
আপনারা মনে করেন হাজার একটু গেম টেম খেলে অথবা মুভি টুভি দেখে, মানে বেশি তাতে বড় সেট লাগে। তো এই সিক্স এস প্লাসের দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
এরপরে চলে আসছে সেম ক্যাটাগরির phone six plus, six plus নিতে পারেন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, চৌষট্টি জিবি।
six plus মাত্র কত? এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার,
আর একশো আঠাশ জিবি বারো হাজার টাকা। আর সিক্স এস প্লাস যদি একশো আঠাশ জিবি নেন তেরো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রাখেন ভাই, এটা এটা সিক্স এস প্লাস আর সিক্স plus একই কালার, এই যে কালার কালার আছে।
six S plus gold colour আছে, এটা কিন্তু গোল্ড কালার,
হ্যাঁ জি, এইটা হলো iPhone eight plus, eight plus চৌষট্টি জিবি, সব কিছু ঠিকঠাক আছে।
eight plus
এটা ব্যাটারি হেলথ আছে আপনার নাইনটি, দাম রাখবো ভাই উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা। কত জিবি এটা?
জি জি, চৌষট্টি জিবি ভাই।
কত জিবি একটু কমাই দেন, আঠারো করেন।
আচ্ছা আঠারো জন, এক কথায় আঠারো করে দিচ্ছি ভাই, আর করলে তো আসলে বলে ফেলেন ভাই, আপনি ধূপ করে বলে ফেলেন ভাই।
আচ্ছা আঠারো হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই আইফোন ইলেভেন
তো এটা আইফোন ইলেভেন, ব্যাটারি হেলথ আছে eighty five, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট, এটা সবকিছু ঠিকঠাক আছে।
eighty five.
এটা ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
দামটা একদম স্বল্প অল্প দামে দিয়ে দিব, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আইফোন ইলেভেন আজকে অনলি কত?
এই সবার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
যারা ধৈর্য সহকারে বসেছিলেন আইফোন সিক্সটিন, ফোরটিন, ফিফটিন নেওয়ার জন্য, এটা ইউনিক লেভেল ইও, আমার দিকে মুভ ক্যামেরাটা ধরেন ভাই, এইটা হলো ইও ইও লেভেলের ফোন, মানে আপার লেভেলের ফোন, চাহিদার ফোন, চাহিদার ফোন, অর্ডার ফোন, সবাই এটা আমার জন্য অর্ডার করে, স্পেশালি তাদের জন্যই আনা হয়, এই জন্য ভিডিও করে দিই।
আচ্ছা আচ্ছা এই যে আপনাদেরকে ধরতে হবে, পারলাম,
সব ফোন একরকম, এটা আরেক রকম।
এইটা আর এক রকম।
আমি আবার বলছি, সব ফোন একরকম, এটা আরেক রকম। সো এটার দামটাও সবার থেকে আলাদা দিব।
আচ্ছা আচ্ছা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স না সিক্সটিন প্রো ম্যাক্স ভাই?
তো এটা sixteen pro max, one terabyte, charger box টক সব পাবে, কাভার গ্লাস সব পাবে, সাথে একটা ইয়ারবাড সব পাবে। দাম রাখছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
কত আজকে? মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
ইতিহাস, ইতিহাস
মানে iPhone sixteen pro max only পঁচিশ হাজার টাকা কিন্তু, এক লাখ পঁচিশ হাজার না কিন্তু, মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
দেখেন ভাই, সার্ভার জাম লাগে জানে কি আবার না না। আর এখন যদি আপনার কাছে কিউরিসি জাগে, আপনার কাছে প্রশ্ন লাগে, মানে একটু অন্যরকম লাগে, ফোন দিয়ে জেনে নেন।
তাহলে ডিরেক্ট ফোন দিবেন বাইরে,
এই দেখেন এখানে নাম্বার দেওয়া আছে সুন্দর করে, দুইটা তিনটা নাম্বার আছে, ভিডিও ডিসক্রিপশনে ঢুকেন।
ঠিক আছে? ইনশাল্লাহ। কেন পঁচিশ হাজার টাকা এটা বুঝতে পারবেন, ঠিক আছে
ঠিক আছে ভাই, তাহলে এই ছিল আমাদের ফোন, এই ছিল ভাই।
ভাই? এই মালটা দেখাই দেন, মালটা তো আসছে ভাই, সব এক হাজার টাকা, মানে এটা যতগুলো ডিভাইস নেবেন সব এক হাজার।
এগুলা যেগুলাই নিবে সব এক হাজার টাকা করে দেখা যায়, এক হাজার।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আটটা ফোন যেইটাই নেবেন এক হাজার টাকা।
এ ভাই নামগুলা কর না, কাইপা যাবো। Google five, Sony Xperia five, তারপরে Realme seven, Redmi five plus, Oppo, Samsung,
Google Pixel five, Sony Xperia five, তারপরে Realme seven, Xiaomi, Walton, Walton, মানে কি স্যামসাং সব আছে, সব নামি দামি ব্র্যান্ড।
এক হাজার টাকা।
মানে এইখানে আটটা ডিভাইস আছে, যার যেইটা লাগে অনলি কত? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম বাচ্চা
বাইশ চালান দেখালাম অনলি এক হাজার টাকা, যার যেটা লাগে ভাই।
কোনো কোয়েশ্চেন হবে না ভাই, কোনো কোয়েশ্চেন হবে না, কোনো এক্সট্রা কোনো কথা হবে না, বৈষম্য হবে না, বড় নেন ছোট নেন সব বৈষম্য হবে না, আর দামাদামি হবে না ভাই।
কোনো ভাই কোনো বৈষম্য নাই, যে যেটা নেবে এক হাজার, বৈষম্য নাই, কোনো দামাদামি হবে না,
কেন দামাদামি করতেছে, কেন দিতেছে, এটা জিজ্ঞেস করা যাবে না, খালি দিতে হবে আপনার।
এই তো হবে
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে, সাবস্ক্রাইব ভিডিও শেয়ার লাইক করলে আপনারা হয়তো অনেক গিফট পেয়ে যেতে পারেন। আমরা অনেক সময় অনেক গিফট টিপ দিই, শেয়ার করে লাইক করে যারা, আর যারা স্পেশাল আমাদের ভিডিও দেখতে আসে তাদেরকে তো আমরা ওয়াও লেভেলের কিছু অফার দিই, গিফট করি, আর প্রাণ প্রিয় তাদেরকে ভালোবাসা দিই, প্রাণ প্রিয়।
ইনশাল্লাহ, প্রাণ প্রিয়। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।